এলা তো অনেক দূর গেল, তাহলে বাল ভাতা মিস্ত্রিদের কাজ নিবে কি না? তাহলে উভয় নিবে না, উভয় ভাব নিবে।
তোর এইটা হল সময় আসিবার কাজ করবে।
বন্ধুদের জ্বালা ছিল তো ওই জন্য, বন্ধুদের জ্বালা তো মোকা তো পাইছে না, ম্যানেজ করে দিবার লাগে না।
হ্যাঁ, বন্ধনের জ্বালা ছিল, ওইটা সময় বেলা দেখ তো কত উপরে উঠিছে।
বেলাতে উপরে উঠেছে তো মোর বন্ধুদের জ্বালা ছিল, ওই জন্য দেরি হয়ে গেছে।
ঠিক আছে, বজর মতো যায় কাজ কর, যা ওইটা যা ঘষাঘষি কর।
ঠিক আছে। কি বাড়া কাকে বলিস?
টেপ নিয়ে টেপ নিয়ে
এ বোকা চোদা, বাড়া বলবি না নে তোর
এ লেবার হাতুরটা দে।
লেবার কাকে বলিস? আমাকে হেল্পার বলবি, হেল্পার।
ঠিক আছে।
বোকা চোদা, লেবার কাকে বলিস? না তোর হাতুর।
বোকাচোদা লেবার কাকে এত রাগ দেখাস? আজকে তোর মালিক আসুক, তোর খবর হবে।
আমি মালিককে ভয় খাই না, কোন মালিক আসে আসুক, আমি মালিককে ভয় পাই।
আজকে হবে, তোর মালিককে আজকে বলবোই।
হ্যাঁ, হবে হবে। আরে মালিক আছে রে, কাজ করে তো শুরু করে দেবে, না মালিক দেখবে তো পাতাটা পার করে দিবে।
আরে বাড়ার ঘর দুটো অবধি তোমার কি দুপুর দুটো অবধি কি কাজ করবেন? সকাল 10টা থেকে শুরু করছেন বাড়া, শালা তোদের দিয়ে পোষাবে না রে। সি সি সি, আমার হাজিরা খালি বেকার যাচ্ছে। বাড়া বাঞ্চ, তোরা কাজ করতে পারিস না এই কাজ নিয়ে।
তাহলে 1200 মিস্ত্রি সারাদিন বসে থাকে, আমি একলা কি কাজ করবো?
আর শালা মিস্ত্রিকে ডাক, বোকা চোদা মিস্ত্রি, বাড়া চোদা।
হ্যাঁ মিস্ত্রি, এলা যারা 1200 মিস্ত্রিতে দেখে আনছি যারা। ওই সারা মিস্ত্রি তো দেখায়, মালিক তো দেখতেছে।
মালিক ডাকছে, ওই বাবা মালিক, ওর কাছ থেকে আজকের থেকে এই কাজ আমি করবোই না। চল
ঠিক আছে চল।
বাড়া তোকে নিয়ে পোষাবে না রে, সত্যি তোদেরকে নিয়ে আমার পোষাবে না। কি কাজ করলি বাড়া,
আরে মিস্ত্রি কোনো কাজ করে না তো, আমি লেবার, আমি কি কাজ করবো?
বোকাচোদা লেবার আমাকে কিছু দেয় না, কি করবো আমি?
তোদেরকে দিয়ে আর পোষাবে না রে। ঠিক আছে, ঠিক আছে ভাই, তোরা কালকের থেকে মন দিয়ে কাজ করলে করিস, না করলে না করিস, ঠিক আছে, তোদেরকে নিয়ে আমার আর পোষাবে না, ঠিক আছে।